Hello everyone, welcome back to my channel. তো এখানে আমি আরিফাকে বসিয়ে দিয়েছি সাজানোর জন্য। গতকাল রাত্রেও আমাদের বাসায় এসেছে, তো আজকে ওর বোনের বাসায় যাবে মিরপুরে। তো ও চলে যাচ্ছিলো, তো তখন আমি ওকে বললাম যে আসো একটু সাজিয়ে দিই। তখন আমি ওকে সাজাতে বসে গেলাম। তো এখানে আমি ফার্স্টে ও আগে ময়শ্চারাইজার মেখে নিয়েছে ফেসে, দেন আমি ফার্স্টে ওকে ফাউন্ডেশন দিয়েছি। ওর ফেসের কালারের আমার কাছে এরকম ফাউন্ডেশন ছিল না, তো আমি নর্মালি যেরকম যে ফাউন্ডেশনটা ইউজ করি সেই ফাউন্ডেশনটাই ওকে দিয়েছি। তো এখানে আমি ফাউন্ডেশন লাগিয়ে দিয়েছি। এখন আমি একটু ফেসটাতে ফাউন্ডেশনটা মিক্সড করে নেব। তো আমি ওর ফেসে এই ফাউন্ডেশনটা ইউজ করেছিলাম। তো এখন আমি ওকে লুজ পাউডার দিয়ে দিব ওর ফেসে। তো এখানে আমি ওকে আইশ্যাডো প্যালেট দিয়েছি যে কালার চুজ করো কোনটা দিবা তুমি। তো ও বলছে যে এই কালারটা দাও, কিন্তু আমি বলেছিলাম যে ওইটা মানাবে না। তো তারপর বললো যে তুমি চুজ করে দিয়ে দাও। তো আমি দুইটা কালার মিক্সড করে ওকে দিয়ে দিয়েছি। তো এখানে আমরা একটু হাসাহাসি করছিলাম, তারপর আর যা টুকিটাকি মেকআপ ছিল তা দিয়ে হলো আর বাকি মেকআপটুক কমপ্লিট করে নিচ্ছিলাম। তো এখন আমি ওকে ব্লাশ দিয়ে দিচ্ছি। ও বলছিল যে ব্লাশটা একটু গাঢ় করে দিয়ে দিতে, তো আমি বললাম যে মেকআপ যেহেতু হালকা সেহেতু ব্লাশটা একটু হালকা করেই দিই। তো ও পরে বললো যে ঠিক আছে আমাকে এভাবেই দিয়ে দাও। আর বাইরে প্রচুর রোদ ছিল। তো আমি এখন ওকে এই হাইলাইটার দিয়ে দিব। তো আমি এখন ওকে হাইলাইটারটা দিয়ে দিচ্ছি। পরে আমি আরেকবার একটু ব্লাশ আর হাইলাইটার আরেকবার করে দিয়ে দিয়েছিলাম। দেন আমি ওর এই মেকআপের সাথে এই পিঙ্ক লিপস্টিকটা বলেছি দিতে, কিন্তু ও বলছিল যে রেড কালার দিবে। তো আমি বললাম রেড কালার ভালো লাগবে না এই ড্রেসের সাথে। তো পরে এই পিঙ্ক লিপস্টিকটাই দিল। পরে ও নিজেই লিপস্টিকটা দিয়ে নিচ্ছিল। তো এখানে ওর মেকআপ ডান। তো ওর ড্রেসের সাথে ও এই জুয়েলারিটা পরতে চেয়েছিল, তো আমি বললাম যে ঠিক আছে এটাই পরো। পরে আমি পরিয়ে দিলাম। তো এইটা ওর ফাইনাল লুক। তো আজকের ভ্লগ এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো নতুন ভ্লগে। বাই।